আগামীকালের রাশিফল দেখুন, বৈশাখ মাস পড়েছে এবং আমার দৃঢ় বিশ্বাস দশ তারিখ পেরিয়ে যাওয়ার পর থেকে এখন পনেরো তারিখে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং আগামী দিন স্পেশালি মেষ রাশির ক্ষেত্রে কেমন যেতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলেছি, অবস্ট্রাকশন অবশ্যই থাকবে এবং এই অবস্ট্রাকশনটা বাইশ তারিখ অবধি আমরা কম বেশি দেখতেই পাবো চোখে, বাইশ তারিখ অবধি দেখতে পাবো। তারপরে ইনকামের জায়গাটা স্পেশালি ভালো। আর বাকি আগামীকালের জন্য যেগুলো করবেন না সেগুলো হচ্ছে অহেতুক কোনো কারণে নিজেকে জড়িয়ে ফেলা বা কোনো ঝুট ঝামেলার মধ্যে নিজেকে জড়িয়ে ফেলার চেষ্টা করবেন না। যদি জড়িয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা লং টার্ম প্রসিডিওর হতে পারে এবং এই ঝুট ঝামেলাটা আপনাকে অনেকদিন সহ্য করতে হবে। বৃষ রাশির ক্ষেত্রে বলি, অর্থনৈতিক জায়গা নিয়ে স্পেশালি ভালো জায়গায় রয়েছেন। আগামীকালকেও আপনি ভালো বেশ কিছু জিনিস রিটার্ন পেতে চলেছেন। আর স্পেশালি সম্পর্কের ক্ষেত্রেও যথেষ্ট সতর্ক থাকুন, সম্পর্কের জায়গাটা যথেষ্ট ভালো, ভুল বোঝাবুঝির জায়গাটা এই মুহূর্তে আসতে দেবেন না, দিলে সেটা লং টার্ম চলতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে বলি, মিথুন রাশির শারীরিক জায়গাটা অবশ্যই আগে থেকে আস্তে আস্তে বেটার হওয়ার জায়গায় রয়েছে। যারা পড়াশোনার মধ্যে রয়েছে তাদের সেই জায়গাটাও যথেষ্ট ভালো। নতুন রিলেশনে মিথুন রাশি কিন্তু এই মুহূর্তে একটা জড়িয়ে পড়ার জায়গা আছে। আগামীকাল মিথুন রাশির জন্য বেলা দুটোর পর থেকে বেশ পজিটিভ বার্তা আনবে। কর্কট রাশির ক্ষেত্রে বলি, অহেতুক দুশ্চিন্তাগুলো লাইফে এমনভাবে জড়িয়ে ফেলেছেন যেগুলো থেকে বেরোতে গেলে বেশ খানিকটা টাইম লাগছে। আমার মনে হয় যদি না বেরোতে পারেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আর এছাড়া যেটা দরকার সেটা হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু অবশ্যই সতর্ক থাকুন। সিংহ রাশির ক্ষেত্রে বলি, এই মুহূর্তে আপনার রাগ, আপনার জেদ বা আপনার যে জিনিসগুলো নিজে নিজেকে খুব গর্বিত মনে হতো সেই জিনিসগুলোকে খুব বেশি মানুষ দাম দিতে চাইছে না বলে কোথাও না কোথাও আত্ম অভিমানে লাগতে পারে, সেই জিনিসগুলোকে এত গুরুত্ব দেবেন না। আপনার যে জিনিসটা সত্যি গর্বে সেটা আপনার নয়, আপনার ফ্যামিলি এবং আপনার পাড়ার ক্ষেত্রেও মানুষের ক্ষেত্রে আপনাকে নিয়ে গর্ব করার মতো জায়গা রাখে। আর কালকের দিনটাও খুব একটা ভালো আপনার জন্য নয়, কিন্তু মোটামুটি সন্ধ্যে ছটার পর থেকে পরিস্থিতি কিন্তু অনেকটা আপনার ফেভারে যাবে। কন্যা রাশির ক্ষেত্রে বলি, কন্যা রাশির খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটুখানি সতর্কতা থাকতে হতে পারে, নইলে আজকে আজকে ঠিক সন্ধ্যে আটটার পর থেকে কিন্তু কন্যা রাশির জায়গাটা একটু ডিস্টার্ব, শারীরিক কিছু ডিস্টারবেন্স হঠাৎ করে কালকের জন্য আপনাকে ভোগাতে পারে। তুলা রাশির ক্ষেত্রে বলি, তুলা রাশির জায়গাটা অবশ্যই ভালো এবং তুলা রাশির অর্থনৈতিক জায়গাটা ভালোর জন্য মন মেজাজ দুটোই সবসময় ফুর্তিতে থাকে জেনারেলি, খুব ভালো এবং এটা পজিটিভ। এটা গেল একটা জায়গা। দ্বিতীয় জায়গা হচ্ছে তুলা রাশি কিন্তু নতুনভাবে রিলেশনে জড়িয়ে পড়ার একটা জায়গা থাকবে, সেই জায়গাতে অবশ্যই সাবধান থাকুন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলি, অহেতুক একটু রক্তপাতের যোগ আছে, একটু সাবধানতা অবশ্যই বাঞ্ছনীয়। তার সাথে সাথে খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্ক থাকুন, নতুন ইনভেস্টমেন্ট এই মুহূর্তে না করাই ভালো। ধনুরাশির ক্ষেত্রে বলি, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সবার আগে যদি মনে হয় তাহলে একটু এগিয়ে আসতে পারেন। এই মুহূর্তে নতুন ইনভেস্টমেন্ট আপনাকে নতুনভাবে কিছু সাড়া দিতে পারে। রিলেশনের ক্ষেত্রে কোথাও না কোথাও কালকে সম্পর্কের জায়গাটা একটু ডাউন থাকতে পারে, দিনভর ডিস্টার্ব হতে পারেন, কিন্তু ওভারঅল সন্ধ্যে ছটার পর থেকে জায়গাটা যথেষ্ট ভালো। মকর রাশির ক্ষেত্রে বলি, অহেতুক পাড়া প্রতিবেশীকে নিয়ে থানা পুলিশ জাতীয় জটিলতা কালকে হয়তো সম্মুখীন হতে হতে পারেন। যদি এরকম কোনো সম্ভাবনা থাকে চেষ্টা করবেন আগামীকাল বাড়িতে না থাকার জন্যে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলি, কুম্ভ রাশির স্পেশালি কী বলবো, বিদ্যার জায়গাটা যথেষ্ট ভালো, পড়াশোনার জায়গাটা নিয়ে স্পেশালি চিন্তা করার মতো কিছু নেই, কিন্তু ভুলে যাওয়ার প্রবণতাটা খানিকটা বেড়ে যাবে। আমার মনে হয় একাগ্রতাটা এই মুহূর্তে বেশি করে প্রয়োজন। মীন রাশির ক্ষেত্রে আসি, মীন রাশি সবার আগে যে ইনভেস্টমেন্টগুলো আছে সেগুলো নিয়ে একটু সতর্ক থাকুন। পড়াশোনার ক্ষেত্রে আমার মনে হয় ভুলে যাওয়া এবং খুব চঞ্চল মানসিকতা আপনাকে রেজাল্টের জায়গাটা থেকে কোথাও না কোথাও ডিস্টার্ব করতে পারেন। যারা সরকারি স্তরে বা বিভিন্ন কী বলবো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় দৃঢ়তা এবং একাগ্রতাটা এই মুহূর্তে কাজে লাগানো দরকার। কালকের দিনটা মোটের ওপর শুভ, কিন্তু আশা করছি সন্ধ্যে ছটার পর থেকে বেশ ভালো কিছু সম্মুখীন বা ভালো কিছু পাওনা আপনারা পেতে পারেন।
চমৎকার বললেন।